ডিজিটাল যুগে অনেক অনেক জিনিসের আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভিতরে জ্ঞান দিয়েছে। আব্দুল করিম রে, একবার তুমি তোমার মাকে কেন মনে করলে না? আব্দুল করিম রে, তোমার বাবাকে কেন মনে করলেন না? বলছেন বাপজি গো, ও আব্দুল করিম এখানে কি করছিস রে? এখান থেকে টিকিট কর, আবার বাড়ি চলে যাও। মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাবা মার জন্যে দোয়া কবুল করে না, তোমার বাবা মার তুমি খবর নাও না, আমার দরওয়াজায় এসেছিস। মানে আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা কথা বলতে যে কথাটা আসলো, আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে মাফ করে, কেমন করে মেহেরবান, সেই কথাটা শোনেন। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আব্দুল করিম যেমন এই কথা শোনা, চট করে টিকিট কাটছে, ওখান থেকে কলকাতা, কলকাতা থেকে আবার বাড়ি আসছেন। 14 বছর পরে দেখছে যার বাড়ি টাটির বাড়ি ছিল পাকা বাড়ি হয়েছে, ফুসের বাড়ি খেড়ির বাড়ি পাকা বাড়ি হয়েছে, একতলা ছিল দুইতলা হয়েছে, তিনতলা হয়েছে। গ্রামে প্রবেশ করেছে কিন্তু চিনতে পারছে না কি আমার বাড়ি কোথায়, আমার বাড়ি কোনটা। বাবার নাম হলো আব্দুল্লাহ। সেই কিন্তু আব্দুল করিম এসে একটি বৃদ্ধ মানুষ জমি চাষ করছে, গ্রামের শুরুতেই জমি চাষ করছে। আর চাষ করতে করতে তাকে যে বলছে, ও বাবা, ও বাবা গো, বলবেন আব্দুল্লাহর বাড়িটা কোথায়? বলছে কে তুমি আব্দুল্লাহর? বলছে আমি আব্দুল্লাহর একমাত্র সন্তান, যার নাম হলো আব্দুল করিম। ও আব্দুল করিম, তুমি এতদিনে তুমি চেতন হয়েছো, এতদিনে তোমার বিবেক জেগেছে। আব্দুল করিম রে, কি খবর রে, এতদিন পর তোর কোনো খবর নাই। আব্দুল করিম, তোর বাবা তোর কারণে 2 বছর আগে ইন্তেকাল হয়েছে। ওখান থেকে আব্দুল করিম নিজের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। পানি পড়ার পরে বলছে আমার মা, বলছে তোর মা তোর কারণে, তোর বাবার কারণে সেই নিজের চোখের অন্ধ হয়েছে। আব্দুল করিম রে, বাড়ি বাড়ি যাই, অন্যদের বাড়ি যাই ঝাড়ু লাগাই, অন্যদের বাড়ি যাই বাসন মাজে, কোনো রকম নিজের রিজিকটা চালাই। আব্দুল করিম রে, এই তো করছি, কিন্তু তোর মাকে দেখতে পাই আঁচল তুলে দোয়া করছে, আল্লাহ আমার আব্দুল করিমকে আল্লাহ গো, আমার স্বামী নিয়েছো কোনো ব্যাপার নাই, স্বামী যাওয়ার পরে আমার চোখ নিয়েছো কোনো ব্যাপার নাই, আল্লাহ আমার দোয়া তুমি কবুল করিও, আমার আব্দুল করিম যেন আমার বুকের ভিতরে অন্তরের চোখ দিয়ে আব্দুল করিমকে যেন দেখতে পায়। বুঝতে পারছেন ভাষা, বুঝতে পারছেন? বিহারি মানুষ তো, মানে চেষ্টা করছি। একটা মানুষ গেছিল লন্ডন, নৌকরি পেয়েছিল, গাড়ি চালায় বা ড্রাইভিংয়ের। বিহারি মানুষ হিন্দি কইতে ইংলিশ কইতে জানে না, লন্ডনের ভাষা ইংলিশ। ও ড্রাইভিং করছে, আর যে জিজ্ঞাসা কার গাড়ি খারাপ হয়ে গেছে, ওর মালিক পুছছে ক্যা হুয়া, what is your problem?
কুছ কি আমি তো আমাদের ভাষাটা ভালো করে আমাদের এলাকার ইংরেজি বুঝতে পারি না, তোর লন্ডনের ইংরেজি এত জলদি বুঝতে পারবো? তো বলছে ক্যা হুয়া বলো না, what is your problem? তখন কইছে, কইবার চেষ্টা করছে, কইছে দ্য গাড়ি is ফাঁসিং না হিলিং না ডোলিং, খালি পপ পপ করিং। তো ও বুঝাবার চেষ্টা করছিল, তো আমিও বিহারি মানুষ, আপনারাকে একটু বুঝাবার চেষ্টা করছি। বুঝতে পারছেন তো? বুঝতে পারতে হ্যাঁ
টাইম বেশি নেই, 7 মিনিট আছে।
বাস ইনশাল্লাহ ওখান থেকে শেষ করে দেবো। তো বুঝতে পারছেন তো? আব্দুল করিম মা তার মার খবর শোনাইছেন।
বাচ্চা দাও মা। হ্যাঁ হ্যাঁ, রুস্তম আলীর জন্য একটা বাচ্চা।
কালেকশন করবো নাকি? করে দেবো কালেকশন, দিবেন নাকি কেহ? দেন ঘটনাটা শোনাবো, একটা মায়ের বাড়ি জবরদস্ত গজল শোনাবো, খুব সুন্দর গজল। সেই আব্দুল করিম একটা ছোট ছেলে 100 টাকা, কেউ যদি দিবার থাকে তো দেন, বক্তা তো আছে একের পর এক। এই বিহারি মানুষটার হাতে একটু যদি কেউ চাইছেন কি দোয়া দেবো, মুসাফির মানুষ, দোয়া কবুল হবে।
10 মিনিট।
1 2 4 মিনিট, 2 4 100 টাকা, 2 4 500 টাকা যা পারবেন দেন তো, দোয়া করে দেবো মুসাফির হিসেবে। লেসো আবা হো ভাইয়া, আবা হো বহনা, আবা হো, এই জাবানে কি কে ভন্ডার জলদি লেলা হো, এই জাবানে কি কে ভন্ডার জলদি লেলা হো। আরে 7 গুণা 70 গুণা বাড়বে এটা ব্যাংক ব্যালেন্স, এমন ব্যাংক ব্যালেন্স। কেউ আছেন? দেন দেন, মাশাআল্লাহ। আবা হো বাবু, আবা হো, মাশাআল্লাহ। আরেকজন 200 টাকা আমার বাবজি। যাই হোক দোয়া দিয়ে দেবো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। একটা ছোট ছেলে 100 টাকা দান করেছে এই মাদ্রাসা উম্মে আইমান লিল বানাত, যে জায়গায় মেয়েরাকে তালিম দেয়। আহা, আপনার বাড়িতে আপনার বেটিকে যদি কোনো অন্য লোক যদি দেখতে আসে, জি আপনার বেটিকে পছন্দ করুক কি না করুক, আপনার মেয়ের মুখ থেকে যে কোরআন গালা গুনগুন গুনগুন করে বের হবে এই মাদ্রাসা, সেই বলবে মনে মনে কি হাই রে, মেয়েটা পছন্দ থাকুক কি না থাকুক, তার মুখের কোরআনটা শুনে জি ভরে গেল, অন্তর ভরে গেল। সেই উম্মে আইমানের জন্যে আজকে আমরা আপনারা দেখেলেন কি হালাতে বাচ্চিরাকে শুয়াইছে। আহা, এমন ব্যবস্থা, যেই ব্যবস্থাও ভালো হয়ে নাই, এই ব্যবস্থাকে দুরুস্ত করার কারণে আজকে আপনাদের সামনে আলিম ওলামা দিয়ে হাত বাড়াইতে হচ্ছে। কেউ 200 100 500 যা পারবেন। এই প্রথম বক্তা হিসেবে আপনারাকে বিদেশি মনে করে, দূরকার বক্তা মনে করে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে দেবো। 2-4 500 করে দিতে পারেন, দিবেন ইনশাআল্লাহ, দোয়া দিয়ে যাব। তো যাই হোক, আমি বলছিলাম আব্দুল করিম, সেই আব্দুল করিম দেখতে পাচ্ছেন, বলছে চল রে বাবা তোর মাকে দেখাই। মাকে যে দেখাচ্ছি, বলছে এই হলো তোর মা। যেমনই মাকে দেখা, মার পা ধরে পড়ে গেছে। মা আমি ভুলে গিয়েছিলাম মা, আমার মনে ছিল না মা, তোমাকে বলে ভুলে গিয়েছিলাম। মনে মনে ভাবছিলাম কি আমি খানা কাবাতে আছি, মনে মনে ভাবছিলাম রসুলের জন্ম যে জায়গায়, রসুলের জন্ম যে জায়গায় হযরত আদম কিংবা হাওয়ার মিলন, সেই জায়গায় গিয়েছি আর তোমাকে বলে ভুলে গিয়েছি মা, মা আমাকে ক্ষমা করে দাও। বলছে বাবা আব্দুল করিম রে উঠ রে উঠ, পায়ের কাছে থাকিস না বাবা রে, আই রে বাবা, এই চোখ নষ্ট হয়েছে, আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ আমার আব্দুল করিমকে আমার তুমি অন্তরের চোখ দিয়ে দেখায়ো। বলছে বাবা রে তোর জন্য দোয়া করেছি, আল্লাহ দোয়া কবুল করেছে, মা গো ক্ষমা করে দাও। আমার বাপজিরা ভাই জানেরা, একটা মা যদি 14 বছর নারাজ হয়ে থাকার কারণে আল্লাহ যদি নারাজ হয়ে থাকে, আর সেই মা যদি মাফ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কেন মাফ করবেন না? জি, কোনোদিন মনে মনে ভাবিয়েন না কি মসজিদ কি শরমে যাব, কোনোদিন মনে মনে ভাবিয়েন না কি আলেম ওলামার কেমন করে সঙ্গে সঙ্গে সাথে ঘুরবো, কেমন করে দান করব, শরম লাগবে কি না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিনিস আপনার মাফ করবে, কিন্তু তওবা করতে হবে, খালিস তওবা। মাশাআল্লাহ, নাইমুল সাহেব 100 টাকা দান করেছে। যাই হোক, আরও কেউ আসেন, দোয়া ইজতেমাই দোয়াতে সামিল করে নেবো, দোয়া দেবো দিব, দোয়ার খুব ফজিলত আছে। আল্লাহ রাব্বুল আলামিন কার দোয়ার বিনিময়ে কখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোন জিনিসের ব্যবস্থা, মানুষ দান করে কেনে, মানুষ দান করছে, সাদকা করছে যখন মুসিবতে পড়ে গেছে তখন। কিন্তু একটা জিনিস মনে মনে ভাবেন, হাদিসে বলেছেন কি মুসিবত আসার আগে দান দে, তোর মুসিবত থেকে তুই বেঁচে থাকবি। আর কি বলেছেন, তোর উমার বাড়োত্তরি হবে, তোর বয়সে বৃদ্ধি হবে। কিন্তু আমরা যখন মুসিবত আসে তখনই দান করি। আগে দান করেন, মাদ্রাসা মনে করেন, কোরআন মনে করেন, হাদিস মনে করে আগে দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আগে দোয়া কবুল করবে। ববে দিন। তো যাই হোক, শেষ, এখান থেকে শেষ। একটু খালি আমি হাত তুলে দোয়া দিয়ে দিই, কয়েকজন টাকা দিয়েছে, দোয়ার দরখাস্ত করেছে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রাব্বানা, মাবুদ মাওলা গো, কয়েকজন তোমার প্রথম জালসাতে স্টেজে টাকা আসেনি মাবুদ মাওলা, একজন 100 টাকা, একজন 200 টাকা, আর একজন 100 মিলে সবাই মিলে দান করেছি। আল্লাহ এদের দান তুমি কবুল করে নাও, মনের আশা উদ্দেশ্য পূর্ণ করে দাও। তুমি না করিলে পূর্ণ কে করিবে আর, রহিম রহমান তুমি গফুর গাফার, আশা পূর্ণ করে দিও দয়াতে তোমার, এই বলে তোর কাছে করি আরাধনা। দানকারীর দান কবুল করো হে পাক রব্বানা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।